কাদামাখা ছেলে, কলমে Ajit Kumar Dey, কণ্ঠে আমি মিঠু দত্ত। আমি যাইনি কখনো কফি হাউসে, আড্ডা দিইনি বন্ধুদের সাথে। শুনেছি চায়ের আড্ডা জমে ওখানে কিছু মানুষের সমাগমে। শহরের নামি দামি মানুষের ভিড়ে আমি হারাইনি কখনো নিজেকে। নন্দন চত্বরে বসিনি কখনো গুণী মানুষের আসরে। সুযোগ হয়নি, সুযোগ হয়নি কখনো বাংলা একাডেমিতে। কবিদের ভিড়ে সুযোগ পাইনি, পাইনি ছোঁয়া গুণী কবি সাহিত্যিকদের। যা পেয়েছি পেয়েছি কেবলই বইয়ের পাতায়, যা পেয়েছি পেয়েছি কেবলই বইয়ের পাতায়, তাই পাথেয় করে নিয়েছি ঝুলিতে ভরে। তাদের চরণ স্মরণ করে হাতে নিয়েছি কলম তুলে। আমি রাঙামাটির কাদা মাখা ছেলে, আমি রাঙামাটির কাদা মাখা ছেলে। এক চিলতে কুড়ে ঘরে ছিল মোর বাস, নুন আনতে পান্তা ফুরাতো, এইভাবেই চলতো বারো মাস। তবুও কলম ধরেছি পাতায়, তবুও কলম ধরেছি পাতায়, লিখেছি দিনলিপি, বেসেছি ভালো কবিতাকে, পেয়েছি কবিতার ভালোবাসার স্পর্শ। এসেছে কবিতা দিনে রাতে যখনই পেয়েছে সময়, এসেছে কবিতা দিনে রাতে যখনই পেয়েছে সময়। কবিতা আমার রাতের সঙ্গিনী, আমার জীবনের আলো। কবিতা আমার রাতের সঙ্গিনী, আমার জীবনের আলো। তাই তো এখনো জীবন সায়াহ্নে নির্জন বালুচরে কবিতাকে নিয়ে ক্লান্তিহীন হেঁটে চলি দূরে, বহু দূরে। কবিতাকে নিয়ে ক্লান্তিহীন হেঁটে চলি দূরে, বহু দূরে, বহু দূরে।